ব্যাগের ভিতরে এইরকম বড় বড় মাছ দেখে তো আমি অবাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, তবে একটু ঠান্ডা লেগেছে। গিয়েছিলাম মাছের বাজারে। মাছের বাজার বলতে এটা হলো এয়ারপোর্টে হাজি ক্যাম্প বাজার। সেখানে গিয়েছিলাম মাছ কিনতে। বাসায় একদমই কোনো মাছ ছিল না, একেবারেই ছিল না। তাই চলে গিয়েছিলাম, যেয়ে দেখি এত বড় বড় মাছ আর এত মাছ এসেছে। এটা হলো ঈদের 2 দিন আগে, মানে এরপরে আর মাছ আসবে না বাজারিরা বলছিল, আজকেই শেষ। তো মাছগুলো দেখতে একদমই ফ্রেশ আর এত সুন্দর লোভনীয়, দেখে তো মাছগুলো একদম তরতাজা, দেখেন তো কত সুন্দর। আর সবাই মাছ কিনছে আর এখানে কেটে নিচ্ছে। তো আমরাও মাছ কিনে এসে সিরিয়ালে দাঁড়িয়ে আছি, কিভাবে মানে মাছ কাটাবো সেই ইয়েতে। আর এই লোকটা এত সুন্দর করে এত বিশাল এক বটি নিয়েছে আর তো তরতর করে সব মাছ কেটে নিচ্ছে। আমি যাওয়ার পরেই দেখি এখানে একটা বড় রুই মাছ সে কেটে নিচ্ছিল। আমরাও কিন্তু নিয়েছি রুই মাছ, তেলাপিয়া, পাঙ্গাস আর সবই কাটাবো। ছেলের পছন্দের জন্য নিয়েছি পাঙ্গাস, কারণ সে এই মাছগুলো না খেয়ে শুধু পাঙ্গাস খেতেই ভালোবাসে, কারণ মাছে কাটা কম। আর এই যে আমাদের মাছটাই আঁশ ছেড়ে নিচ্ছিল আর একটা মাছ কাটতে কাটতে। এটাও কিন্তু বেশ বড় মাছ ছিল। ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, তবে মাছগুলো বেশ বড় বড় মাছ। আর উনি কাটছিলেন খুবই সূক্ষ্মভাবে, অনেক সুন্দর করে। আমরাও তো এত সুন্দর করে কাটতে পারবো না, ওনাদের পিসগুলোই আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমি যে মাছটা নিয়েছি সেই মাছ, এই মাছটা কাটছিল। ক্যামেরাতে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু মাছটা বেশ মোটামুটি বড় ছিল। বেশ বড় বলবো না, 2.5 থেকে 2.75 কেজির মতো ছিল মাছটা। আর মাছটা মানে এত তাজা ছিল, রান্না করেছি যখন খেয়ে তো ফেলেছি, এটা তো অনেক আগের ভিডিও, কিন্তু এত ভালো ছিল মাছটাও, মিষ্টি মিষ্টি একদম ফ্রেশ। এই মাছগুলো নাকি রাজশাহীর মাছ, সেখান থেকেই এগুলো এসেছে। আর মাছগুলো আমি ওনাকে বললাম ছোট ছোট পিস করে দিয়েন, কারণ আমার বাসায় বড় পিস কেউ খেতে চায় না। আর এই যে উনি আরেকটা মাছ কেটে নিচ্ছিলেন, তো আমি বললাম আমি তো পাঙ্গাস নিয়েছি, পাঙ্গাসটা আমাকে কেটে দেন আগে। আর আমার রুই মাছটা কিন্তু কাটা শেষ। কাটা শেষ হতেই উনি আরেকজনের মাছ কেটে নিচ্ছিল। আমি বললাম আমার মাছটা আগে কেটে দেন, সিরিয়াল অনুযায়ী তো আমারটাই হয়। তারপরে তো উনি আমার মাছটাই নিলেন, নিয়ে এই যে পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছটাও আমি নিয়েছি। বাস এই মাছ কেটে দিচ্ছেন। পরে আবার আমি আর একটা তেলাপিয়া মাছও কাটাবো। যাক, এইটা কাটতে কাটতেই মানে এত ভালো লাগছিল, ছোট ছোট পিস করে খুব সুন্দর করে কেটে দিচ্ছিলেন। মাছওয়ালারা মাছ কিন্তু খুব সুন্দর করে কাটে, কিন্তু ওনার কাটার স্টাইলটা আমার বেশ ভালো লেগেছে, এই জন্যই একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন তো, আমি বলেছি একদম ছোট ছোট পিস করে দিবেন, কারণ আমার বাসায় এই রকম ছোট ছোট পিসই বেশি পছন্দ করে সবাই খেতে। আর এই যে মাছগুলো তো খাওয়া হয়ে যায়, কিন্তু মাছের মাথার কি উপায়? মাথাগুলো তো আমি একদম ছোট ছোট করে করে ওনাকে কেটে নিয়েছি, সাহেব তো দিবেই।